করুণাতে মা পৃথিবীতে আসা, তোমারি করুণাতে মা পৃথিবীতে আসা।
তোমারি করুণাতে মা পৃথিবীতে আসা, তোমারি করুণাতে মা পৃথিবীতে আসা।
হরি বল। মাগো, গান যদি শোনেন গাবো না, পালা শেষ করতে আমাদের দশ মিনিটও লাগে না। আর এই পালা গান গাইতে গাইতে দশ ঘন্টা হয়ে যাবে, তবু পালা শেষ হবে না। মাতা পিতা এরা হলো জ্যান্ত ভগবান। এই মাতা পিতার চরণ সেবা করলে পরে আর কোন দেবতার সেবা দরকার হয় না। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম তপ, পিতরি প্রিয়ন্ত সর্বদেবতা। জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। এই রাম নাম করছি কেন? মানুষ সাধুসঙ্গ করে কেন? কি জন্য করে? যে মরে যাব, মরে যায় নরকে যাব, এই জন্য করে, তাই তো নাকি? আমরা স্বর্গে যাব, তাই তো না? তো স্বর্গ কোথায়? মাতা পিতার চরণে। এই মাতা পিতার চরণ সেবা করে, আর কিছু লাগবে না। ভগবান তোমার হাত ধরে বলবে তুমি আমার মুখী হও। সেই মাতা পিতাকে আমরা ভালোবাসি। মাগো তোমার মনে প্রাণে কত ভালোবাসা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা।
আর তোমারি করুণাতে মা পৃথিবীতে আসা।
মায়া মমতা দিয়ে করিলে আদরে সোহাগে মা করিলে যতন,
করিলে যতন
মায়া মমতা দিয়ে করিলে আদরে সোহাগে মা করিলে যতন,
করিলে যতন
মা ছাড়া অসহায় লাগে,
মা ছাড়া অসহায় লাগে,
মা ছাড়া অসহায় লাগে বড় যে একা। তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা,
তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা।
মাগো তোমার মনে প্রাণে,
মাগো তোমার মনে প্রাণে,
মাগো তোমার মনে প্রাণে কত ভালোবাসা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা,
তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা।
হরিবল। মা জয় শ্রীরাম। অল্প সাউন্ড। পৃথিবীতে আসা।
তোমারই করুণাতে পৃথিবীতে
মা যখন মাতা হারা হয়ে গেছে, মা হারা হয়েছে, যখন মা বেঁচে ছিল তখন বুঝতে পারে। মা বলতো, বাবা বুঝবা, কবে বুঝবা জানো বাবা? যেদিন আমি থাকবো না সেদিন আমার কথা মনে পড়বে বাবা। তাই আজ মা হারা, এখন বুঝি, বুঝে কোনো লাভ হয় না। যখন প্রথম করোনা হয়,
হরি বল হরি বল
আমি নয় নয় গানের বানা ধরেছিলাম, আপনাদের ওইদিকে গান করে গিয়েছিলাম। তারপরের দিন গান ছিল পত্রি বেড়ায়। রাত্রে হঠাৎ জ্বর হয়, গলা ফুলে যায়। করোনার যতগুলো লক্ষণ, সব লক্ষণ আমার মধ্যে। মনে মনে চিন্তা করলাম করোনা হয়ে গেছে। তিনবার ওষুধ খেলাম, রক্ত চেক করে পরীক্ষা করে যখন ওষুধ খাই, টাইফয়েড, ম্যালেরিয়া, জ্বর ভালো হয় না, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। মনে মনে চিন্তা করলাম আমার করোনা হয়ে গেছে। মাকে বললাম, মা আমার মনে হয় করোনা হয়েছে মা, আমি ড্যাম সাইডে গিয়ে চেক করে আসি। তখনই কিন্তু প্রথম যখন করোনা হয়, মানুষকে দিল্লিতে বেঁধে নিয়ে যায়। বাড়ি থেকে মা বলে, বাবা তোর করোনা তুই যাওয়া লাগবে না, তোর করোনা হয় না, আমি বাঁচে থাকতে তোদের কার কিছু হবে না।
হরি বল হরি বল।
আমি মায়ের কোলে এক মাস শুয়েছিলাম। সবাই ফেলে দেয়, মা ফেলতে পারে না।
আরে মারি
মা সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরে থেকে ঘর থেকে জল এনে আমাকে ডাক দিয়ে বলে, মা এই জল ভালো হয়ে যাবে। সন্ধ্যাবেলা জল খেলাম, সকালবেলা ভালো মানুষ। আমার শরীর আর কোনো এখন আর শেষে আবার লোক নাই যে কিছু হলে পরে ঠাকুর ঘরের জল এনে দেবে, সে মানুষ হারায় গেছে। জানি না আর আসতে পারবো কিনা। আমার এই গান জগতের গুরু আমার মা, এ রামায়ণ শিখিয়েছে আমার মা, এই গান আমার মায়ের আশীর্বাদ। আমার জীবনে যত গান সব আমার মায়ের লেখা, আমি লেখক,
বল হরি বল।
জীবনের লেখক হারাই গেছে। মাকে বলি, মা তুমি যেথায় থাকো ভালো থাকো, যদি পারো আমার শেষের দিনে একবার তুমি দেখা দিও। আবার যদি জন্ম নিয়ে,
আবার যদি জন্ম নিয়ে
আসি এই ভবে, তোমার কোলে জন্ম নেব, এই আশা মোর মনে। আবার যদি জন্ম নিয়ে,
আবার যদি জন্ম নিয়ে
আসি এই ভবে, তোমার কোলে জন্ম নেব, এই আশা মোর মনে।
তোমার
কোলে জন্ম নিয়ে,
তোমার কোলে জন্ম নিয়ে,
তোমার কোলে জন্ম নিয়ে, আমি ডাকবো মামা বলে। তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা,
তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা।
মাগো তোমার মনে প্রাণে,
মাগো তোমার মনে প্রাণে
ভালোবাসা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা।
তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা।
মাতা পিতা মারা যায়, তবুও মৃত্যুর সময় সন্তানের মঙ্গল কামনা করতে করতে যায়। মা যখন চলে যাবে, আমি পাশের বাড়িতে থাকি, আমাকে ডেকেছে মা। মা ডেকে বলছে, বাবা আর হবে না, তোরা সবাই বন্ধ থাকিস, সন্তানের মঙ্গল কামনা করতে করতে চলে যায়। তুমি গঙ্গা তুমি যমুনা, তুমি গঙ্গা তুমি যমুনা, তুমি পূর্ণ তীর্থ, তোমার চরণ সেবিলে এ জীবন ধন্য।
তুমি গঙ্গা তুমি যমুনা, তুমি গঙ্গা তুমি যমুনা,
তুমি পূর্ণ তীর্থ, তোমার চরণ সেবিলে এ জীবন ধন্য।
জীবন ধন্য।
বিনয় বলে জলে স্থলে,
বিনয় বলে জলে স্থলে,
বিনয় বলে জলে স্থলে, তুমি যে ভরসা। তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা,
তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা।
মাগো তোমার মনে প্রাণে,
মাগো তোমার মনে প্রাণে
কত ভালোবাসা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা,
তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা।
তোমারই করুণাতে
পৃথিবীতে আসা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা।